আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ঘূর্ণিঝড়ের পরে এবার পড়তে শুরু করেছে তীব্র শৈত্যপ্রবাহ। দেশের অধিকাংশ জেলা ঢেকে রয়েছে ঘন কুয়াশায়। হিমালয় থেকে ধেয়ে আসা তীব্র ঠান্ডা হাওয়ার কারণে তাপমাত্রা নেমে গিয়েছে হিমাঙ্কের কাছাকাছি। গত চব্বিশ ঘন্টায় দেশের উত্তরাঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস। চলতি সপ্তাহে শীতের তীব্রতা আরও বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে এবং সমুদ্র থেকে সকল প্রকার সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। আজ পাঁচই ডিসেম্বর শুক্রবার এবং আগামীকাল ছয় ডিসেম্বর শনিবার জানিয়ে দেব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস তাপমাত্রা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হিমালয় থেকে তীব্র ঠান্ডা হাওয়া কিন্তু বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করেছে এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলার তাপমাত্রা কিন্তু ক্রমশই কমে যাচ্ছে। বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে এবং পশ্চিমাঞ্চলের তাপমাত্রা কিন্তু খুবই দ্রুত কমে যাচ্ছে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং রংপুর বিভাগে কিন্তু কোথাও কোথাও তীব্র ঘন কুয়াশায় ঢেকে রয়েছে। প্রিয় দর্শক, মেঘমালা পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি শেষ রাতের দিকে এবং ভোরের দিকে তীব্র ঘন কুয়াশা থাকতে পারে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, এদিকে শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে তীব্র ঘন কুয়াশা থাকতে পারে। সেই সাথে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও শেষ রাত থেকে ভোররাত পর্যন্ত তীব্র ঘন কুয়াশা থাকতে পারে। এদিকে খুলনা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতেও কোথাও কোথাও তীব্র ঘন কুয়াশা থাকতে পারে। কিছুটা আংশিক কুয়াশাচ্ছন্ন থাকতে পারে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে। ভারতের ত্রিপুরা রাজ্যেও আকাশেও আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। সেই সাথে ভারতের এদিকে মিজোরাম, মেঘালয়ের অঞ্চলগুলোতেও তীব্র ঘন কুয়াশা থাকতে পারে। আসামের দিকেও আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। সেই সাথে ভারতের দেশের উত্তরাঞ্চল, রংপুর বিভাগ, এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশা থাকতে পারে। সেই সাথে তীব্র শৈত্যপ্রবাহ অনুভূত হতে পারে। এদিকে দেশের উত্তরাঞ্চল, পুরুলিয়া, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, মালদা, এদিকে দেখতে পাচ্ছি কোচবিহার, ধুবড়ি অঞ্চলগুলোতেও ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, এদিকে শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোতেও মোটামুটি ঘন কুয়াশায় ঢেকে থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের তাপমাত্রা ক্রমশ কমে যাচ্ছে। বিশেষ করে দেশের উত্তরাঞ্চল রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে শেষ রাত থেকে ভোররাত পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসে চলে আসতে পারে। এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলাগুলোতেও শেষ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রিতে চলে আসতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা অঞ্চলগুলোতে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি, এদিকে সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে। সেই সাথে ভারতের এদিকে পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর অঞ্চলগুলোতে কোথাও কোথাও সর্বনিম্ন এগারো ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে। উত্তরাঞ্চলে এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, এদিকে মালদা, এদিকে পুরুলিয়া অঞ্চলগুলোতেও বারো থেকে তেরো ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাবো মেঘালয় এবং মিজোরামের দিকে কিন্তু সর্বনিম্ন পাঁচ থেকে ছয় ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে। এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যেও মোটামুটি চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে চলে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। শেষ রাতের দিকে আমরা দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বনিম্ন চোদ্দ ডিগ্রিতে আসতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এদিকে জয়ন্তীপুর, এদিকে ভোলাগঞ্জ, এদিকে চতকবাজার, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে এবং তীব্র ঠান্ডা অনুভূত হতে পারে। দক্ষিণাঞ্চলে তাপমাত্রা কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে পনেরো থেকে ষোলো সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। দিনের আবহাওয়াটা রৌদ্রোজ্জ্বল থাকায় দিনের বেলা তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে দুপুরের দিকে ঢাকা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। এদিকে বরিশাল বিভাগেও সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাবো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে খুলনা বিভাগে দেখতে পাচ্ছি সর্বোচ্চ চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। এদিকে রাজশাহী বিভাগেও সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। উত্তরাঞ্চল রংপুর বিভাগে দেখতে পাবো সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি। এদিকে ময়মনসিংহ বিভাগেও আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে পঁচিশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে মোটামুটি ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে এবং চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাবো মোটামুটি ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যেও মোটামুটি সাতাশ ডিগ্রি আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এদিকে দেখতে পাবো পশ্চিমবঙ্গ, কলকাতা, এদিকে খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান জেলা, এদিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, মালদা অঞ্চলগুলোতে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। বরিশাল বিভাগে পঁচিশ ডিগ্রি, খুলনা বিভাগেও মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। আসামের দিকে মোটামুটি দেখতে পাবো চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো আগামী কয়েকদিনের মধ্যেই তাপমাত্রা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাবো আগামী এক সপ্তাহের মধ্যেই কিন্তু তাপমাত্রা মোটামুটি এদিকে রাজশাহী বিভাগে বারো ডিগ্রি এবং রংপুর বিভাগে বারো ডিগ্রিতে চলে যেতে পারে। এদিকে আমরা দেখতে পাবো সিলেট বিভাগে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তীব্র শীতে কিন্তু জনজীবন অস্বাভাবিক হারে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, তাই সকলকে সতর্কতা অবলম্বন করার জন্য বলা হচ্ছে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূ-উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশ একেবারে পরিষ্কার। ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, এদিকে আসাম, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা সবগুলো রাজ্যের আকাশই মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা বা বৃষ্টিপাত নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওনছাড়ি, থানচি অঞ্চলগুলোর কোথাও কোথাও আকাশে আবছা আবছা মেঘমালা রয়েছে, তবে কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে আগামী দুই সপ্তাহের মধ্যে বাংলার কোথাও কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবার এবার কিন্তু গতবারের থেকে শৈত্যপ্রবাহ কিছুটা বেশি অনুভূত হতে পারে বলেও জানিয়েছে। সে সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চলগুলোতে আকাশে আবছা আবছা মেঘমালা রয়েছে, তবে বঙ্গোপসাগর কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। কোথাও কিন্তু কোনো প্রকার নিম্নচাপ, ঘূর্ণিঝড়, কোনো প্রকার কিন্তু কোনো সতর্ক সংকেত বঙ্গোপসাগরে নেই। মাছ ধরার নৌকা এবং পর্যটকদের জন্য কিন্তু বঙ্গোপসাগর মোটামুটি একেবারে স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং উন্মুক্ত রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু তীব্র শৈত্যপ্রবাহ রংপুর, রাজশাহী, এদিকে খুলনা বিভাগ সহ দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই প্রবেশ করে যেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।